নমস্কার, Subha bio agro ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আজ সকাল সকাল বাগানে চলে এলাম। আজকের এখন বাজে সকাল ঠিক আটটা। তো এখনও দেখতে পাচ্ছেন কুয়াশাচ্ছন্ন পরিবেশ, পুরো অন্ধকারে ঢেকে আছে বাগান। তো এই সময় কিন্তু বাগানে ভাইরাস হোক বা ব্যাকটেরিয়া হোক, ফাঙ্গাসের অ্যাটাক এই সময়টা খুবই বাড়ে। কারণ যত ঠান্ডা ক্লাইমেট থাকবে এবং রোদের আলো যতক্ষণ না বাগানে প্রবেশ করবে বা প্রবেশ হতে দেরি করলে, এই সময় কিন্তু ফাঙ্গাসের রেণু অর্থাৎ এটিপি বৃদ্ধি হতে সাহায্য করে। আর এটিপির ফুল নাম তো আপনারা জানেন, অ্যাডিনোটাইফসফেট। তো এটি একটি প্রোটিন কোষ ব্যাকটেরিয়ার। তো এটি বৃদ্ধি হতে সাহায্য করে এবং গাছের প্রত্যেকটা কোষে কি হবে, ভাইরাসের রেণু বা ব্যাকটেরিয়ার রেণুটা প্রবেশ হবে, দিয়ে পরপর পুরো গাছের ভেতরে প্রবেশ করবে এবং পুরো গাছে ছড়িয়ে পড়বে। তো আমাদের এই সময় সবথেকে ফার্স্ট কাজ হচ্ছে যে আমাদের এই সময় ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে বা তার সঙ্গে যে কোনো অ্যান্টিবায়োটিক নিতে হবে। যেমন আমি যে কোনো গ্রুপের মাইসিন নিয়ে থাকি, তো আপনারাও নিতে পারেন। এই কুয়াশাচ্ছন্ন অবস্থায় কিন্তু আপনাকে বাগানে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে যে কোনো মাইসিনের সঙ্গে। তো আমি কি করে থাকি এই সময় যখন খুব কুয়াশা থাকে, তো আমি কম্পোজিশানটা বলে দিচ্ছি এবং ওষুধের নামটাও বলে দিচ্ছি যে অ্যাজক্সিস্ট্রোবিন এবং ডেফিনোকোনাজল কম্পোজিশান গ্রুপের, এটা একটা কম্পোজিশান। তো এটি যে ঔষধটিতে রয়েছে সে ঔষধটির নাম হলো অ্যাকোডিপ, অথবা আপনি নিতে পারেন অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপের একটু দাম রয়েছে, অ্যাকোডিপ কিন্তু দামটা একটু কম হলেও কি হবে যে দুটোতে কিন্তু কাজ বা রেজাল্ট সেম। এটি ব্যবহার ঠিক পাঁচ থেকে ছয় দিন পরে আপনাদের যেটা নিতে হবে ক্যাব্রিওটপ, যেটাতে মেটিরাম কম্পোজিশানটা রয়েছে ফিফটি ফাইভ পারসেন্ট। অ্যামাজনে কিন্তু ক্যাব্রিওটপটা পাওয়া যায় না, তো আপনারা নিতে পারেন এই মেটিরাম কম্পোজিশানের অ্যাক্রোবাট, হ্যাঁ অ্যাক্রোবাটটাও নিতে পারেন। হুম তো এর সঙ্গে যে কোনো মাইসিন নেবেন এবং ডাইথিনটা মাস্ট ইউজ করবেন। তো এটা বাংলাদেশেও পাওয়া যায় এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়, ইন্ডিয়াতেও পাওয়া যায়, অ্যাভেলেবল রয়েছে এগুলো, যে ওষুধগুলো আমি নাম বলছি। আর না হলে আপনি মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব নিতে পারেন, কারণ যে কোনো ঔষধ আপনি পেয়ে যাবেন মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব, এটিও পেয়ে যাবেন। তো এটি সম্ভবত রিডিওমিল গোল্ডে থাকে এই কম্পোজিশানটা। আর এছাড়া আপনি নিতে পারেন সাইমক্সানিল প্লাস ম্যানকোজেব, কারণ ম্যানকোজেবটা একটু ইউজ করার চেষ্টা করবেন এই শীতের সময়, ম্যানকোজেব গ্রুপটা খুবই বাগানে দরকার। হ্যাঁ, তো ম্যানকোজেব খুব ভালো মাত্রায় রয়েছে এই সাইমক্সানিল ম্যানকোজেবে রয়েছে। আর এই ম্যানকোজেবটাকে যদি আমরা যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইডের সঙ্গে যদি মিশিয়ে ব্যবহার করতে পারি তো ভালো কাজ দেয়। যেটা রয়েছে অ্যাক্রোবাট এবং ক্যাব্রিওটপ, এ দুটোর সঙ্গে ম্যানকোজেব গ্রুপের যে কোনো ওষুধ নেওয়া যায়। তো আমি আমি যেটা নিয়ে থাকি সেটা হয়েছে ডাইথিন, যেটা বাংলাদেশেও পাওয়া যায় ডাইথন নামে, এটা বাংলাদেশে পাওয়া যায়। হ্যাঁ, তো আপনারা নিতে পারেন, বা ম্যানসার নামে। আর বন্ধুরা, এই সময় কিন্তু বোরনের ব্যবহার আমাদের আস্তে আস্তে করে নিয়ে আসতে হবে। তা বলে এই নয় যে বোরনের মাত্রা বাড়িয়ে দেবেন, এরকম নয়। মানে যে ভিটামিনে অর্থাৎ অর্গানিক বুস্টারে বোরন রয়েছে, আপনারা দেখবেন খেয়াল করে, যেমন আমি নিয়ে থাকি অ্যাগ্রোমিন গোল্ড, এখানে কিন্তু মলিবডিনিয়ামের সোর্সটা খুব ভালো রয়েছে এবং বোরনের সোর্সটা খুব ভালো রয়েছে। তো আমাদের দেখতে হবে যে কোন কোন মৌলগুলো কোন কোন অর্গানিক যে বুস্টারগুলো পাওয়া যায় বা যেগুলো ভিটামিন পাওয়া যায় সেই সোর্সগুলো ভালো রয়েছে, আমাদের ওইগুলো দেখে দেখে নিতে হবে। এছাড়াও অনেক ভালো মানের ভিটামিন রয়েছে, আপনারা নিতে পারেন। তো এগুলো মাসে আপনাকে একবার করে এই সময় থেকে ব্যবহার করতে হবে, কারণ এই সময় গাছকে যত আপনারা ভালো পরিমাণ স্প্রে আকারে খাবার দিতে পারবেন, ফ্রুট সিজনে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন এবং গাছ তত হেলদি হবে। একটা কথা বলতে গেলে আপনি যেরকমভাবে প্রিপারেশান নেবেন তো পরীক্ষায় সেরকমভাবে রেজাল্ট পাবেন। এটাই তো বলে যে বাড়িতে প্রত্যেকে যে পড়াশোনা যদি ভালো করে করা যায় তো পরীক্ষায় ভালো নম্বর পাওয়া যায়। সেরকম বাগানের পরিচর্যা আপনি যেরকমভাবে করবেন তো সেরকম রেজাল্ট পাবেন। তো আজ এই পর্যন্ত, ফিরে আসবো আবার পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আপনার কাছে নোটিফিকেশান আগে গিয়ে পৌঁছাবে, এরকম গুরুত্বপূর্ণ নোটিফিকেশান। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।